সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ে যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, এই পরীক্ষায় বা এই নিয়োগে আসলে কোটা কারা কারা পায় বা কোটার সঠিক ব্যবহারটা কেমনভাবে হয়। তো দেখুন, এখানে কিন্তু সিক্স সিক্সটি পার্সেন্ট ফিমেল, অর্থাৎ আপনার একশো জনের চাকরি হলে ষাট জন নারীর চাকরি হবে। তার মধ্য থেকে আবার টোয়েন্টি পার্সেন্ট পোষ্য কোটা, অর্থাৎ যাদের বাবা মা শিক্ষক তারা বিশ পার্সেন্ট বা বিশ শতাংশ চাকরি পাবেন এবং সাধারণ প্রার্থীরা পাবেন বিশ শতাংশ। এখন মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী যে কোটাটি আছে, এটা আসলে পক্ষে চূড়ান্ত নিয়োগের সময় কিন্তু এই কোটা কোনো কাজে আসে না, কারণ এদেরকে শুধু বয়সের ছাড়টি দেওয়া হয়। অর্থাৎ যেখানে সাধারণ প্রার্থী তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, সেখানে একজন প্রতিবন্ধী বা একজন মুক্তিযোদ্ধা কোটাপ্রাপ্ত প্রার্থী সে কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। অর্থাৎ এখানে শুধুমাত্র ষাট পার্সেন্ট বয়সের দুই বছর ছাড়, তাছাড়া চূড়ান্ত নিয়োগের সময় যে তারা কম মার্কে চাকরি পাবে এমন কোনো কোটা কিন্তু নাই। আগে ছিল, সেটা বিলুপ্ত হয়ে গেছে। তো এখানে নারীদের সুবিধাটা সব থেকে বেশি, কারণ আমরা গত নিয়োগটা যদি পর্যালোচনা করি, সেখানে সর্বমোট প্রায় যে তেত্রিশ না চৌত্রিশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হলো, তার মধ্যে সাতাশ আঠাশ হাজারই কিন্তু নারী ছিল। তো যদিও এত সংখ্যক নারী নিয়োগ হয়ে গেছে, তো এই নিয়োগে হয়তো বা পুরুষদের নিয়োগটা বেশি হতে পারে। তো এই কোটা নিয়ে চিন্তাভাবনা না করে আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়ে, অর্থাৎ আপনার যতটুকু সমর্থ সামর্থ্য আছে ততটুকু প্রয়োগ করার চেষ্টা করুন। আপনি আপনার সর্বোচ্চ সামর্থ্য দিয়ে চেষ্টা করুন, যদি কপালে আপনার চাকরি থাকে অবশ্যই চাকরিটি আপনার হবে। আর যাদের কোটা আছে তাদের তো একটু সুবিধা আছে, তারা যদি চেষ্টা করে একইভাবে তাদের তো আরও বেশি নিশ্চয়তা থাকছে চাকরির। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।